বন্ধুরা, এই পৃথিবীতে বিভিন্ন ধরনের প্রাণী রয়েছে। তাদের মধ্যে কিছু প্রাণী মাটিতে বসবাস করে আর কিছু প্রাণী পানিতে বসবাস করে, আর কিছু প্রাণী এই দুই জায়গাতেই বসবাস করে। আর ব্যাঙ সেই সব প্রাণীদের মধ্যে একটি, কেননা ব্যাঙ পানি এবং মাটি এই দুই জায়গাতেই বসবাস করতে পারে। বন্ধুরা, এই ব্যাঙগুলোকে আপনারা অনেক জায়গায় লাফালাফি করতে দেখেছেন, কিন্তু আপনারা কি জানেন এই ব্যাঙগুলোর জন্ম কিভাবে হয়? যদি না জেনে থাকেন তাহলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে আপনি যদি আমাদের চ্যানেল MR ফার্মারে নতুন হয়ে থাকেন এবং এমন নতুন নতুন ভিডিও সবসময় দেখতে চান তাহলে এখনই আমাদের চ্যানেল MR ফার্মারকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন। বন্ধুরা, এই প্রক্রিয়াতে সর্বপ্রথম মহিলা ব্যাঙ পুরুষ ব্যাঙের পিঠের উপরে বসে ডিম দেওয়ার প্রক্রিয়া শুরু করে। কিছু ব্যাঙ তাদের ডিম নদীর উপরে থাকা উদ্ভিদের পাতার উপরে দেয়, আর কিছু ব্যাঙ পানিতে সরাসরি ডিম দেয়। যে ব্যাঙগুলো পানিতে ডিম দেয় সেই ব্যাঙগুলো পানিতে ডিম দিয়ে সেই অবস্থাতেই রেখে চলে যায়, কিন্তু যেসব ব্যাঙ পাতার উপরে ডিম দেয় তাদের ডিম দেওয়ার প্রক্রিয়ার পরে শুধু মা ব্যাঙ সেখান থেকে চলে যায়, কিন্তু পুরুষ ব্যাঙ সেই ডিমগুলো দেখাশোনা করার জন্য সেখানেই থাকে, কিন্তু ততক্ষণ পর্যন্ত যতক্ষণ না সে ডিম থেকে ব্যাঙাচি বের হয়। আর এই সময় তারা শুধুমাত্র ডিমের রক্ষাই করে না, বরং সকল শত্রুদেরকে ডিম থেকে দূরে রাখে যারা এই ডিমগুলোকে নষ্ট করতে আসে। কিন্তু এরপরেও ঝড়, বৃষ্টি এবং হাওয়ার কারণে প্রায় অর্ধেক পরিমাণ ডিম নষ্ট হয়ে যায়, আর কিছু ডিম থাকে যেগুলো ভালো থাকে, আর এই অবশিষ্ট ডিমে ব্যাঙাচি বিকশিত হতে থাকে। আর কিছুদিনের মধ্যেই এই ব্যাঙাচিগুলো নড়াচড়া করতে শুরু করে। প্রায় 10 থেকে 12 দিনের মধ্যেই এই ব্যাঙাচিগুলো পুরোপুরিভাবে বিকশিত হয়, আর ব্যাঙাচিগুলো ডিম থেকে বের হওয়া শুরু করে। ডিম থেকে বের হতেই এরা পানিতে চলে যায়, আর যে ডিম শুরু থেকে পানিতে থাকে সেই সব ডিম থেকেও ব্যাঙাচিগুলো বের হয়। যখনই এই ব্যাঙাচিগুলো ডিম থেকে বের হয়ে আসে তখন এদের লেজ থাকে, আর এদের দেখতে মাছের মতো লাগে। যখন এরা ডিম থেকে বাইরে বের হয়ে আসে তখন এদের জীবনচক্রের পরবর্তী সময় শুরু হয়ে যায়। তারপর পুরো এক সপ্তাহ পরে এই ব্যাঙাচিগুলো আরও বিকশিত হয়। সেখানে এদের আকার 15 মিলিমিটার পর্যন্ত হয়। এখন এদের আরও বড় এবং বিকশিত হওয়ার জন্য শক্তির প্রয়োজন, যার জন্য এই ব্যাঙাচিগুলো তাদের ডিমের পাতলা আবরণগুলোকে খেতে শুরু করে। আর ডিম শেষ হতেই তারা উদ্ভিদের পাতা খাওয়া শুরু করে। এভাবে আরও এক সপ্তাহ পার হওয়ার পর এদের আকার 30 মিলিমিটার পর্যন্ত বেড়ে যায়। তারপর সময় আসে এদের পা বিকশিত হওয়ার। সবার প্রথমে এই ব্যাঙাচিগুলোর পেছনের পা বিকশিত হয়, আর তার 4 থেকে 5 দিন পরে সামনের পাগুলো বিকশিত হয়। যখন এদের পা পুরোপুরিভাবে বিকশিত হয় তারপর থেকে ব্যাঙাচি থেকে ব্যাঙ হওয়ার প্রক্রিয়াটি শুরু হয়। এরা যেভাবে ধীরে ধীরে ব্যাঙে পরিণত হয় সেভাবে এদের মাছের মতো লেজও ছোট হতে শুরু করে, আর পুরো এক সপ্তাহ পর এরা পুরোপুরিভাবে ব্যাঙে পরিণত হয়। আর এভাবে এদের জীবনচক্র পরিপূর্ণ হয়ে যায়। আর এখন শুরু হয় এদের নতুন জীবনের, যেখানে এরা তাদের জীবনের প্রথম লাফ দিয়ে নিজের সফরে সামনের দিকে এগিয়ে চলে। বন্ধুরা, এই ব্যাঙের জীবনচক্র আপনাদের কেমন লেগেছে? এরপর আপনারা কোন প্রাণীর জীবনচক্র সম্পর্কে জানতে চান সেটা অবশ্যই কমেন্টে জানাবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন আর বন্ধুদের সাথে শেয়ার করবেন। আর আপনি যদি আমাদের চ্যানেলে এমআর ফার্মারে নতুন হয়ে থাকেন এবং এমন নতুন নতুন ভিডিও সবসময় দেখতে চান তাহলে এখনই আমাদের এমআর ফার্মারকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন। কথা হবে অন্য এক ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকবেন, ধন্যবাদ।